আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। সুবহানাল্লাহ কইতেন না? মদিনার দুলবালি মোর, মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। এ বাবা, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। তিনবার কোন সুবহানাল্লাহ। হায় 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 হায়, কয় কি কয় কি হাসান বিন সাবেত কয়, আমার রোগ হইলে আমি ওষুধই খাই না, আমি যখন নবীর শান বলা শুরু করি আমার রোগ ভালো হয়ে যায়। হায় হায়, কি কয়? এটা প্রেম, এটা কি? যে যারে চিনে সে তারে, আরো বড় করে সে তারে। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চিত্তে পড়ি যখন দয়াল রে, ভক্তি চিত্তে পড়ি যখন হয় সুস্থ সবল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? জিজ্ঞাসা করবে নবী সম্পর্কে তুমি কি বলতে? ফাআম্মাল মুমিন, যদি মানুষটা মুমিন হয় সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলেন আল্লাহর বন্ধু আর আল্লাহর রাসূল। যেই নবীর কথা শুনলেই আমরা আল্লাহকে এক বলে জানছি, যেই নবী হলো আল্লাহর সাক্ষী, তিনি আমার আল্লাহ পাকের বন্ধু। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হায় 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 হায়। এবার কি হবে শুনেন, একটা ঘটনা আছে এখানে। হ্যাঁ, কি আছে? কল ফায়াকুলু উনজুর ইলা মাকাদিকা মিনান নার। ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, তুমি যে তিন প্রশ্নের উত্তর দিয়েছ শোনো, তুমি একটু তাকায়া দেখো জাহান্নামের দিকে, জাহান্নামের দিকে তাকাইবে। এবার মোমেন বলবে, আল্লাহর ফেরেশতারা আমার প্রশ্ন করেছেন, আমি উত্তর দিয়েছি, জাহান্নামের আগুন কেন আমার দেখাইলেন? এরপরে তারা বলবে, কদ আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ। আবদালাকা মানে বদল, কি বদল মানে পরিবর্তন করা। কয় আবদালাকা, আল্লাহ পাক তোমার জন্য পরিবর্তন করে দিয়েছে, তুমি উত্তর দেওয়ার কারণে। যদি উত্তর দিতে না পারতা জাহান্নামে যাইতা, জাহান্নামটা কেমন তোমার দেখাইলাম। এবার বলে আউযুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি সহ্য করতে পারবো না। ফেরেশতারা বলবে, বান্দারে, তুমি উত্তর দিতে না পারলে দুজকে যাইতা, উত্তর দেওয়ার কারণে আমার আল্লাহটা পরিবর্তন কইরা জান্নাত বানায়া দিছে। আরো জোরে আল্লাহু আকবার। হাই রে ও আমার টাটারার বাবারা।